Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন ওরা কথা বলবো যে তাণ্ডব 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 ইন্ডিয়া কাঁপিয়ে দিয়েছে। বন্ধুরা, ভারতবর্ষে এখন কোনো তুলনা আমাদের এখানে বাংলা ছবির সাথে করতে হচ্ছে না, কারণ কোনো বাংলা ছবি নেইও সেভাবে যেটার সাথে ট্রেন্ডিংয়ের একটা একটা ভার্সেস বা তুলনা হয়। স্বয়ং Kamal Haasan স্যারকে হারিয়ে দিয়েছেন। মানে Kamal Haasan স্যার হচ্ছে আমাদের এখানকার মানে অন্যতম বড় সুপারস্টার, তোমরা সবাই জানো তামিলের উনি একটা বিরাট মাথা। এবং Kamal Haasan স্যারের ঠাগ লাইফ বলে একটা ছবি আসছে, সেই ছবিটার মানে বিরাট প্রশংসা, বিরাট আলোচনা, হাউচাউ বিশাল কিছু আছে। তারপরে সেই টিজারকে, সেই টিজার Kamal Haasan স্যারের কাজকে তারকে টপকে মেগাস্টার শাকিব খান, একজন বাংলার মেগাস্টার, যিনি আবার আমাদের ভারতবর্ষেরও মেগাস্টার নন, তিনি বাংলাদেশের মেগাস্টার, তিনি নাকি ভারতবর্ষে ট্রেন্ডিং করছেন। তো এটাকে ভারতবর্ষ গিলে খাওয়া বা এই যে এই যে একটা এই যে একটা তাণ্ডব মাচানো, এই যে একটা দানবের রূপ ধারণ করা, এটাকে কি বলবে তুমি বলো তো? সকাল সকাল যদি এরকম দেখো তাহলে ভাই মনটা তো আলাদাই খুশি হয়ে যায় একজন বাঙালি হিসেবে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। ভেরি গুড মর্নিং বন্ধুরা। এখন আমরা ইউটিউব খুলবো এবং খেলা দেখাবো। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে নটা আটচল্লিশ এবং এখনকার রিয়েল আপডেট তোমাদেরকে দিতে চলেছি আমি। রিয়েল আপডেট হচ্ছে ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গিয়ে ট্রেন্ডিং লিস্টটা খুলছি, ঠিক আছে? এই হচ্ছে সেই ট্রেন্ডিং লিস্ট, ঠিক আছে? এখানে মোটামুটি কার্টুন টার্টুন রয়েছে, ঠিক আছে? এর বাইরে বেরিয়ে আমরা যদি দেখি number four on trending, yes বন্ধুরা, এসভিএফ থেকে এসভিএফকে মালামাল করে দেওয়া বলে না, সেটাই করেছে পুরো। Number four on trending, yes তোমরা ঠিকই দেখছো, number four on trending S V F থেকে এই কাজটা তোমার তাণ্ডব। এবং নাম্বার ফাইভ অন ট্রেন্ডিং ছিল কিছুক্ষণ আগে, সেটা নাম্বার ফোর অন ট্রেন্ডিং হয়েছে খেলাধুলার ইয়েতে। এবং তোমরা দেখো জাস্ট ঠাগ লাইফের ট্রেলার এসছে, এই যে হিন্দি ট্রেলার দেখতেই পাচ্ছ, সেটাও ট্রেন্ডিংয়ে রয়েছে, কিন্তু সেটা কিন্তু শাকিব খানের থেকে দুটো পিছনে রয়েছে বলা যেতে পারে। তো এখানে এত বড় বড় ভ্লগসের চ্যানেলগুলো ইয়ে ছেড়েছে, তোমার কন্টেন্ট ছেড়েছে, তাদেরকেও টপকে মেগাস্টার শাকিব খান চলে গেছে। তো ইন্ডিয়া জাস্ট দাপিয়ে দিয়েছে। দেখো খেলার রিপোর্ট, খেলার রিপোর্ট এসছে বলে সত্যি শাকিব খানেরটা একটু ডাউন করছে হয়তো, বাট খেলার রিপোর্টটা যদি না আসতো না, খেলা মারাত্মক জিনিস। এবং তুমি দেখো সেটাতে সাড়ে সাত লাখ, এটাতে প্রায় ছ লাখ, সাড়ে ছ লাখ, সাড়ে ছ লাখ এসভিএফ এর চ্যানেল থেকে ভিউজ, মানে বুঝতে পারছো, which is amazing. মানে উড়িয়ে দিয়েছে পুরো, উড়া ধুরা লাগিয়ে দিয়েছে পুরো। আবারও তুফানের, তুফানের মতনই ধামাকা। মানে তুফানে যে জিনিসটা হয়েছিল সেই জিনিসটাই হচ্ছে। তুফানের সময় আমরা এই কথাটা বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল গিলে খাওয়া বা ওয়েস্ট বেঙ্গলের প্রডিউসাররা কেন মেগাস্টার শাকিব খানকে প্রডিউস করছে, তার জলজ্যান্ত উদাহরণ এবার ক্লিয়ার। কেন এসভিএফ শাকিব খানকে প্রডিউস করছে এটা একদম ক্লিয়ার।
এবং কেন আজকে আজকে শাকিব খান সাকসেসটা দিচ্ছে, রায়হান রাফি শাকিব খান একসাথে এলে ভাই কী যে হয়, আমি সত্যি দেখে মানে মস্তি পেয়ে যাই ভাই। আগের বারও আমি দেখেছিলাম, দেখে মস্তি পেয়ে গেছিলাম। আগের বারও আমি বলেছিলাম, মানে তুফানের সময় আমি বলেছিলাম তুফানের বাওয়ালটা আর রাফির কি জানি আমি বুঝতে পারি না, বাংলাদেশে তো চলে রাফি, মারাত্মকভাবে চলে, কিন্তু রাফির একটু বিদেশি অডিয়েন্সটা বোধহয় বেশি। মানে আমি দেখি মালয়েশিয়া থেকে লোকে দেখছে, ওমান থেকে দেখছে, আমার কাছে কমেন্টস আসছে, দাদা আমি ওমান থেকে দেখছি। আরে ভাই অদ্ভুত ব্যাপার, মানে বরবাদের সময় আমি এটা একটু হলেও কিঞ্চিত হলেও কম পেয়েছিলাম অনেস্টলি স্পিকিং। কিন্তু এবার রাফির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি রাফির এটা মানে বিরাট একটা পাওয়ার যে বিদেশের দর্শক, মানে সেটা ইন্ডিয়া হতে পারে, আর ইন্ডিয়া, আমি একজন ভারতীয় হিসেবে আমি এটা তো ভালো করে মানে নোট ডাউন করে করে তোমাদেরকে বলতে পারবো, তো ভারতবর্ষ মানে ভারতীয় হিসেবে আমি একজন, আমার মনে হয় যে রাফির বোধহয় ভারতে একটা ভালো রকম অডিয়েন্স বেস আছে, এবং রাফি যদি শাকিব খানকে নিয়ে একটা কোনো ছবি করে তাহলে সেটা ভারতবর্ষে দেখার যে একটা একটা প্রবণতা বা তার যে একটা ট্রাফিক চলে আসা, সেটা কিন্তু হয় ভাই। আবারও জলজ্যান্ত চোখের সামনে প্রমাণিত ভাই, ভারতবর্ষ গিলে খাচ্ছে, এসভিএফকে মালামাল করে দিচ্ছে। সাবাস শাকিব খান, সাবাস, আমি কিছু বলার নেই। Kamal Haasan কে হারাচ্ছে ভাই, মুখের কথা এটা। Kamal Haasan আমাদের ইন্ডিয়ার অন্যতম বিগেস্ট মেগাস্টার, আর আজকে থেকে উনি কাজ করছেন, ওনার এজটা জাস্ট ভাবো তো, লেজেন্ড, লেজেন্ডের জায়গায় চলে গেছেন উনি। এই Kamal Haasan, রজনীকান্ত, এনা এনাদেরকে শাকিব খানের ছবিতে এনাদের ছবি লাগিয়ে পুজো করা হয়। তুফানেই আছে রজনীকান্তের ছবি লাগিয়ে শান্ত পুজো করছে, কাইন্ড অফ এরকম ব্যাপার স্যাপার রয়েছে। পুজো করা মানে মানে আইডল মানা আর কি আমরা বলি। তো সেই রকম মেগাস্টারদেরকে শাকিব খানের নিজের একটা ট্রেলার ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে, not that Bangladesh trending, বারবার বারবার এটা মেনশন করা উচিত যে ভারতবর্ষের ট্রেন্ডিংয়ে, ভারতবর্ষের ট্রেন্ডিংয়ে ভারতের সবথেকে বড় মেগাস্টার বলা যেতে পারে সো কল্ড ইয়েকে, Kamal Haasan স্যারকে, তাকে বিট করে শাকিব খান বেরিয়ে যাচ্ছে। এটা এরম মাথা পাগলা করা আপডেট, করা আপডেট ভাই। সত্যি বলছি, শাকিব খান এখন অন্য উচ্চতায় গেছে, অন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। যা করছে শাকিব খান সেটা সত্যি শুধু চোখে দেখে যেতে হবে। এরকম মেগাস্টারডাম, এরকম ক্রেজ ন্যাচারালি দেখা যায় না, আর সেটাকে জাস্ট এসভিএফ ব্যবহার করছে, এসভিএফকে মালামাল করে দিচ্ছে। তুমি জাস্ট ভাবো এই রেপুটেশনটা কোথায় যাবে, এই যে পাওয়ারটা, এটা ওরা কোথায় গোটা বিশ্ব দেখাবে। দেখ ভাই, ইন্ডিয়া ট্রেন্ডিংয়ে ইন্ডিয়ারই মেগাস্টার, সবথেকে বড় মেগাস্টার, তাকে নামিয়ে মানে তাকে তলায় রেখে উপরে উঠে গেছে। Number five, number four trending করছে megastar Shakib Khan. Hats off man, hats off. ফাটিয়ে দিয়েছে ভাই, ফাটিয়ে দিয়েছে ভাই। ঠাগ লাইফকে মানে ইয়ে করা, বিট করা, ওটা মুখের কথা।
Raihan Rafi salute, entire team of Taandob salute. বাঙালির নাম উজ্জ্বল করছে ভাই শাকিব খান, বারবার বলছে, এবং ভারতবর্ষ গিলে খাচ্ছে। এটা এবার আর এবার আর বলতে পারবো না যে পশ্চিমবঙ্গের মার্কেটটাকে গিলে গেছে, না, গোটা ভারতবর্ষে ট্রেন্ডিং ভাই। এ মুখের কথা নাকি? তুফানের থেকেও বাপ লেভেল হয়ে এসছে এবার শাকিব খান। সত্যি can not beatable একটা জায়গায় পৌঁছে গেছে শাকিব খান, আমার তো তাই মনে হয়। এবং একজন ভারতীয় হিসেবে দেখছি, দেখে সত্যি মনে হচ্ছে যে হ্যাঁ ভাই, শাকিব খান কিছু করছে। এমনি এলিতেলি মানে এই কোনো একটা বাংলার আর্টিস্টকে উড়িয়ে দিচ্ছে বা বাংলার আর্টিস্টকে সরিয়ে নাম্বার ওয়ানে উঠছে এমনটা নয় ভাই, Kamal Haasan স্যারকে করছে। He is the biggest biggest নাম আমাদের ইন্ডিয়ান বক্স অফিসে, ইন্ডিয়ান ইয়েতে। যাই হোক, তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।